হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে ম্যানস কফি ফ্লেভার S। এটি খুবই উন্নত মানের কফি। যারা দ্রুত ওজন কমাতে চাচ্ছেন এবং ফ্যাট এবং চর্বি কমাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট সলিউশন একটি। এটি ওজন কমাতে খুবই সাহায্য করবে এবং চর্বি পোড়ানোর প্রক্রিয়া ত্বরান্বিত করবে এবং এটি এনার্জি বুস্ট করে, অলসতা দূর করে এবং স্কিন ব্রাইট করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি ডায়েট করা ব্যক্তিদের জন্য সবচেয়ে পারফেক্ট। এটি খেতে খুবই সুস্বাদু এবং এগুলাতে কফির স্বাদ, সবুজ চা নির্যাস, ক্যাপসিকাম নির্যাস ও সাইট্রাস নির্যাস এবং ক্যাকটাস নির্যাস দেওয়া আছে। আপনাদের জন্য এটি নতুন করে স্টকে আনা হয়েছে। এটি একদম আমেরিকা থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কফির স্বাদ এবং প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ ডায়েটারি সাপ্লিমেন্ট কফি। যারা ওজন কমাতে চান এবং মেটাবলিজম বাড়াতে চান এবং স্বাস্থ্যকরভাবে ফ্যাট বার্ন করতে চান তাদের জন্য এটি বেস্ট প্রোডাক্ট। কেন খাবেন এই কফি? ওজন কমাতে এটি দ্রুত সাহায্য করবে, চর্বি এটা কাটিয়ে তুলবে, এনার্জি বুস্ট করবে এবং অলসতা দূর করবে এবং স্কিন ব্রাইট করবে। তো 100% অথেন্টিক ম্যানস কফি এটি আমাদের কাছে পাবেন। এটি এক মাসে 5 থেকে 6 কেজি ওজন কমাতে পারবেন এবং ম্যানস কফি ফ্লেভার্স এটির একটি প্যাকেটে 30 পিস করে থাকবে। এগুলো কফির স্বাদ এবং সবুজ চা নির্যাস এবং ক্যাপসিকাম নির্যাস এবং সাইট্রাস নির্যাস এবং ক্যাকটাস নির্যাস দিয়ে তৈরি। এটি খুবই উন্নত মানের একটি কফি। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। একটি প্যাকেটে 30টি করে থাকবে এবং রেগুলার এটি দুইবার করে খেতে হবে এবং এটিতে আপনাদের মেদ, ভুঁড়ি, চর্বি অতিরিক্ত যেগুলো আছে সেগুলা কাটিয়ে তুলবে এবং এটাতে কোনো ধরনের ক্ষতি বা কোনো সাইড ইফেক্ট দিবে না। খাবেন এবং এটি অরিজিনাল থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি সম্পূর্ণ পরীক্ষিত এবং সার্টিফাইড একটি প্রোডাক্ট। তো যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি এই দুইটা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপও দেওয়া আছে, আপনারা চাইলে ওখানেও আমাদের নক করে অর্ডার কনফার্ম করতে পারেন। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে হলে আপনাকে ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে এবং আমাদের ডেলিভারি ম্যান এটি সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করবে এবং যে কোনো বাজার পর্যায়ে এসে ডেলিভারি করতে পারবে। তো যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সরাসরি অর্ডার করেন এবং অরিজিনাল প্রোডাক্টটি সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে। নেক্সট টাইম আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।